এদিকে দুঃখীরামকে একটা ঘরে বন্দি করে রাখা হয়েছে। কি থেকে কি হয়ে গেল সে কিছুই ভেবে পায় না। হে সাধু বাবা, আপনি তো বলেছিলেন আপনার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, কিন্তু এখন এই বিপদ থেকে আমি কিভাবে বাঁচব? দানবের হাতে শেষ হওয়ার আগে আমি তো তৃষ্ণাই মারা যাব। ঠিক এই সময় দুঃখীরামের চোখ পড়ে সাধু বাবার দেওয়া সেই ঘটির দিকে। প্রচণ্ড তৃষ্ণায় সে ঘটি থেকে কিছুটা জল খেয়ে ফেলে। এদিকে রাতের বেলা সুখীরাম বাড়িতে বসে একা একা বলে, বেশ হয়েছে, দুঃখীরাম ওই দানব রাজ্যে গিয়ে আটকে গেছে। মনে হয় সে আর জীবিত ফিরে আসতে পারবে না। আর সে ফিরে না আসলেই বাবার সব জমি সম্পত্তি আমার হয়ে যাবে। এক গ্রামে মোহনলাল নামে খুবই গরিব এক কৃষক বাস করত। মোহনলালের ছিল দুই যুবক ছেলে, কিন্তু তারা কেউই কোনো কাজ করত না। এ নিয়ে মোহনলাল ও তার স্ত্রী মনিকা ভীষণ চিন্তায় থাকত।
কি গো, এমন করে আর কতদিন কাটবে বলো তো? ঘরে তো তেমন টাকা পয়সাও নেই, তার উপরে তোমরা গা লাগিয়ে কোনো কাজও করছো না।
আমি একা আর কত কাজ করব বলো? ছেলে দুটো বড় হয়েছে, ওরা তো আমাকে একটু সাহায্য করতে পারে।
আমিও তো সব সময় ওদেরকে এই কথাই বলি, কিন্তু ওরা তো আমার একটা কথাও কানে নেয় না।
ঘরে যুবক দুটো ছেলে থাকতেও আমাদের এমন কষ্টে দিন কাটাতে হয়, এটা গ্রামের মানুষ দেখে কি ভাবে বলো তো?
আমি বলি কি, এবারে ছেলে দুটোর বিয়ের ব্যবস্থা করো, ঘাড়ের ওপর সংসারের জোয়াল পড়লেই সোজা হয়ে যাবে।
তুমি কি ভেবেছ আমি সেই চেষ্টা করিনি? বেশ অনেক জায়গায় ওদের জন্য মেয়ে খুঁজেছিলাম, কিন্তু কোথাও মেলেনি।
মেলেনি বললে তো হবে না। এই গ্রামে না হোক তুমি পাশের অন্য গ্রামে গিয়ে দেখো, দরকার হলে ওদেরকেও সাথে করে নিয়ে যাও।
হ্যাঁ, দেখছি কি করা যায়। সব ঠিক থাকলে কাল সকালে তাহলে ওদের দুজনকে নিয়ে অন্য গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
মোহনের দুই ছেলে দুখিরাম ও সুখীরাম সারাদিন শুধু গ্রামে গ্রামে টোটো করে ঘুরে বেড়াতো। এমনই প্রতিদিনের মতো দুপুরবেলা ওরা নদীর পাড়ে বসে আছে। বুঝলি দাদা, এভাবে আর বাড়িতে থাকা যায় না। উঠতে বসতে মা বাবা আমাদেরকে কথা শোনায়। তা তো করবেই, আমরা যে কাজ না করে শুধু টোটো করে ঘুরে বেড়াই, এটা তো আর সহ্য করতে পারে না। কিন্তু আমার তো কাজ করতে একটুও ভালো লাগে না। মা বাবা কিছুতেই এই কথাটা বোঝে না। আমিও তো এই কথাটাই বলি, মা বাবাকে বোঝাতে চেষ্টা করি, কিন্তু কিছুতেই কিছু হয় না। যে করেই হোক আমরা কিন্তু কোনো মতেই কাজ করব না, তাহলে মা বাবা আমাদেরকে পেয়ে বসবে। একদম ঠিক কথা বলেছিস তুই ভাই। এদিকে বিকেল হয়ে গেলেও ওরা দুই ভাই ফিরছে না দেখে ওদের মা ওদেরকে খুঁজতে বের হয়। হঠাৎ পথে বসে রতনের সাথে দেখা হয়। কি গো দিদি, তুমি এই সন্ধ্যাবেলাতে কোথায় চললা?
আর বলো না ভাই রতন, ছেলে দুটো সেই সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, অথচ সন্ধ্যা হয়ে গেল, ফেরার নাম গন্ধ নেই।
গিয়া দেহ কোথাও ঘুরে বেড়াইতাছে। তোমার পোলা দুইটা যা হইছে, কাজ বাজ তো করার কোনো নামই নাই।
কি আর করব বলো ভাই, আমি আর ওদের বাবা দুজনে মিলে তো ওদের দুজনকে কম বোঝানোর চেষ্টা করলাম না।
আমি আর কি কমু কও দিদি, আরো ভালো কইরা অগর বোঝাও, না হইলে তো দুটো পোলারই ভবিষ্যৎ অন্ধকার। রাতে ওরা চারজন মিলে খাবার খেতে বসে। খেতে খেতে ওদের বাবা মোহনলাল বলে, শোন বাবা দুঃখীরাম আর সুখীরাম, কাল খুব ভোরবেলা তোদেরকে নিয়ে আমি একটা জায়গায় যাব। আমাদেরকে তুমি কোথায় নিয়ে যাবে বাবা? বেশি দূরে না রে, এই তো পাশের গ্রামে আর কি। কেন বাবা, হঠাৎ আমাদেরকে ওই পাশের গ্রামে নিয়ে যাবে কেন? হ্যাঁ, কারণ ওই গ্রামে তোদের বিয়ের জন্য মেয়ে দেখতে যাব। তোদেরকে সাথে নিয়ে গেলে কাজে সুবিধা হবে। কিন্তু বাবা, বিয়ে করলেই তো কাজ করতে হবে, আমরা তো কাজ করতে চাই না। না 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 না, এসব কথা আমি শুনতে চাই না। কাল সকালে তোরা দুজন আমার সাথে যাবি, এটাই আমার শেষ কথা।
পরদিন খুব ভোরবেলা মোহনলাল তার দুই ছেলেকে নিয়ে পাশের গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। নিজেদের গ্রাম ছাড়িয়ে তারা একটা বনের ভেতর প্রবেশ করে। হঠাৎ তাদের সাথে দেখা হয় এক সাধু বাবার।
কারা তোরা? এমন দল বেঁধে হঠাৎ কোথায় চললি?
সাধু বাবা, আমার নাম মোহনলাল, আর ওরা দুজন আমার ছেলে দুঃখীরাম আর সুখীরাম।
খুবই ভালো, দীর্ঘজীবী হ তোরা। কিন্তু এই বনের ভেতর দিয়ে ওদের দুজনকে নিয়ে কোথায় চললি?
সাধু বাবা, ছেলে দুটোর কাজকর্মে একদমই মন নেই, তাই ভাবছি ভালো দেখে ওদেরকে একটা বিয়ে দিয়ে দেব। এজন্যই পাশের গ্রামে মেয়ে খুঁজতে যাচ্ছি।
যাক, পাশের গ্রামে যাওয়ার আগে যখন আমার সাথে দেখা হয়ে গেল, তখন আমি এ বিষয়ে তোদেরকে একটা সাহায্য করি। এই নে দুটো ধনুক। সুখীরাম এই ধনুকের তীর দক্ষিণ দিকে আর দুঃখীরাম উত্তর দিকে ছুড়বে।
কিন্তু সাধু বাবা, তাতে কি হবে?
ওই তীর যে বাড়ির সামনে গিয়ে পড়বে, সেই বাড়ির মেয়ের সাথে ওদের বিয়ে হবে। নে বাছারা, আমার সামনে বসে তীর ছুঁড়ে মার।
এই বলে সাধু বাবা দুঃখীরাম ও সুখীরামের হাতে একটা করে ধনুক দেয়। সাধু বাবার আদেশ মতো ওরা দুজন উত্তর ও দক্ষিণ দিকে তীর ছোড়ে।
সুখীরাম তো খুবই ভালো তীর ছুঁড়েছে, ওর তীরটা এক ব্যবসায়ীর বাড়ির সামনে পড়েছে। সুখীরাম, তুমি দক্ষিণ দিকে হেঁটে চলে যাও, ওই ব্যবসায়ীর মেয়ের সাথেই তোমার বিয়ে হবে।
সাধু বাবা, আমার অন্য ছেলে দুঃখীরামের কথা আপনি তো কিছু বলছেন না, ওর কি হবে?
কিভাবে বলবো বুঝতে পারছি না মোহনলাল। দুঃখীরামের তীরটা সোজা গিয়ে দানব রাজ্যের একটা বাড়ির সামনে পড়েছে।
তার মানে এখন কি হবে আমার? আমি মানুষ হয়ে কিভাবে দানব রাজ্যে যাব?
তোকে যেতেই হবে দুঃখীরাম, এটা তোর ভাগ্যে ছিল। ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। এটা থেকে এড়িয়ে বাঁচতে গেলে তোর মহা বিপদ হয়ে যাবে।
বাবা, আমাকে যেতে হবে, আমাকে বিদায় দাও, বেঁচে থাকলে আবার দেখা হবে।
সাধু বাবা, আমার ছেলেটাকে কোন বিপদে ফেলে দিলেন আপনি। মানুষ হয়ে দানব রাজ্য থেকে কিভাবে আবার ফিরে আসবে বাবা?
তুই কোনো চিন্তা করিস না মোহনলাল, আবার এই জল ভর্তি ঘটিটা ও সাথে করে নিয়ে যাবে। এটাই ওর প্রতি আমার আশীর্বাদ। সকল বিপদ থেকে ওকে এই ঘটির জলই বাঁচাবে। দুঃখীরাম সাধু বাবা ও তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে ঘটি হাতে উত্তর দিকে চলে যায়। বিকেল হতে না হতেই সুখীরাম ব্যবসায়ীর মেয়েকে বিয়ে করে বাড়ি ফিরে আসে। কিন্তু মোহন আর মনিকাকে যেন দুশ্চিন্তা আরো বেশি করে ঘিরে ধরে।
এটা তুমি কি করে ফেললে? সাধু বাবার কথায় দুঃখীরামকে ওই দানব রাজ্যে পাঠিয়ে দিলে।
আমি কি করব বলো, সাধু বাবার কথা আমি কিভাবে ফেলতে পারি?
তোমার আর ওই সাধু বাবার জন্য আজকে আমি আমার একটা ছেলেকে হারিয়ে ফেললাম। এর জন্য আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না।
এমন ভাবে ভেঙে পড়ো না, সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখো। তিনি নিশ্চয়ই দুঃখীরামকে আমাদের কোলে ফিরিয়ে দেবেন।
এদিকে সারাদিন একটানা হাঁটার পরে দানব রাজ্যে এসে পৌঁছায় দুঃখীরাম। দানব রাজ্যের ভেতরে ঢুকতেই প্রকাণ্ড এক বাড়ি দেখতে পায় দুঃখীরাম। সেই সকাল থেকে শুধু হেঁটেই যাচ্ছি। আহ, অবশেষে দানব রাজ্যে এসে পৌঁছালাম। একটু ক্ষুধা তৃষ্ণায় মনে হচ্ছে আমার প্রাণটা বেরিয়ে যাবে। সামনে তো একটা প্রকাণ্ড বাড়ি দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে দেখি কোনো খাবার বা জল পাওয়া যায় কিনা। আরে, এই তো আমার ছোড়া সেই তীরটা। তার মানে সাধু বাবার কথা মতো এই বাড়ির মেয়ের সাথে আমার বিয়ে হবে। এ কি, আমার ছায়াটা এমন ক্ষয়ে ক্ষয়ে ছোট হয়ে যাচ্ছে কেন? কি হচ্ছে এসব? ঠিক এই সময় গোটা মাটিটা থর থর করে কেঁপে ওঠে। দুঃখীরাম ভয়ে সামনে তাকিয়ে দেখতে পায় এক প্রকাণ্ড দানব দাঁড়িয়ে আছে।
তোর এত বড় সাহস, তুই আমার অনুমতি না নিয়ে আমার বাড়িতে ঢুকে পড়েছিস। আমাকে ক্ষমা করে দাও দানব, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। তাহলে বল, কেন এসেছিস আমার বাড়িতে? কি চাস এখানে? সাধু বাবা, ওই সাধু বাবার কথা মতো আমি তীর মেরেছিলাম। আমার সেই তীর এসে তোমার বাড়ির উঠোনে পড়েছে, আর এই বাড়ির মেয়ের সাথে আমার বিয়ে হবে। তার মানে সব কিছুর জন্য তুই দায়ী। তান্ত্রিকের কথাই ঠিক। তোর কারণেই আমার মেয়েটা এতদিন ধরে অসুস্থ হয়ে আছে। কি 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 বলছো এসব দানব? আমি তো তোমার মেয়েকে চিনি না, আমি কেন তার অসুস্থতার জন্য দায়ী থাকব? দানব আর একটা কথার উত্তর দিল না। সে দুঃখীরামকে তুলে নিয়ে গিয়ে বন্দি করে ফেলল। এই ঘরের ভেতরে বিছানায় শুয়ে আছে খুবই রূপসী এক মেয়ে। তার পাশে বসে আছে এক ভয়ঙ্কর চেহারার তান্ত্রিক।
হ্যাঁ হ্যাঁ, বুঝলি তো মেয়ে, তোর বাবাকে এখন আমি যা বোঝাবো সে তাই বুঝবে। এই সুযোগকে কাজে লাগিয়ে আর একটা নরবলি দিতে পারলেই আমার সিদ্ধি লাভ হবে।
তান্ত্রিক, আপনার কথা মতো এই ছেলেটাকে বন্দি করেছি।
খুবই ভালো কাজ করেছিস। ও রক্ত দিয়ে তোর মেয়ের নিশিমালার স্নান করানো হলেই ও সুস্থ হয়ে যাবে।
নিশ্চয়ই আমার মেয়ে সুস্থ হবে তান্ত্রিক। কোনো একটা মানুষ আমার মেয়ের ক্ষতি করবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। এদিকে দুঃখীরামকে একটা ঘরে বন্দি করে রাখা হয়েছে। কি থেকে কি হয়ে গেল সে কিছুই ভেবে পায় না। হে সাধু বাবা, আপনি তো বলেছিলেন আপনার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, কিন্তু এখন এই বিপদ থেকে আমি কিভাবে বাঁচব? দানবের হাতে শেষ হওয়ার আগে আমি তো তৃষ্ণাই মারা যাব। ঠিক এই সময় দুঃখীরামের চোখ পড়ে সাধু বাবার দেওয়া সেই ঘটির দিকে। প্রচণ্ড তৃষ্ণায় সে ঘটি থেকে কিছুটা জল খেয়ে ফেলে। এদিকে রাতের বেলা সুখীরাম বাড়িতে বসে একা একা বলে, বেশ হয়েছে, দুঃখীরাম ওই দানব রাজ্যে গিয়ে আটকে গেছে। মনে হয় সে আর জীবিত ফিরে আসতে পারবে না। আর সে ফিরে না আসলেই বাবার সব জমি সম্পত্তি আমার হয়ে যাবে।
পরদিন সকালে দানবের দুই সেনা গিয়ে দুঃখীরামকে ধরে নিয়ে আসে। একটা ফাঁকা ঘরের মাঝখানে দানবের মেয়ে নিশিমালা ঘুমিয়ে আছে।
দানব, এখন আমি এখানে যজ্ঞের আয়োজন করব। সেই যজ্ঞে এই ছেলেকে আহুতি দিতে হবে যে সঠিকভাবে সবটা করলেই তোর মেয়ে সুস্থ হয়ে যাবে।
আপনার ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে তান্ত্রিক, আপনি যে করেই হোক আমার মেয়েকে সুস্থ করে দিন। আমি এসব কিছুই জানি না। আমি কোনো ভুল করিনি, আমি কখনো কাউকে বিপদে ফেলিনি। তাহলে কেন শুধু শুধু আমাকে শাস্তি দেওয়া হচ্ছে? তোর কারণে আমার মেয়ে এত বছর যাবৎ এখানে অসুস্থ হয়ে পড়ে আছে। বিশ্বাস করো দানব, এসব আমার কারণে হয়নি। সবাই আমাকে ভুল বুঝছো তোমরা। ঠিক এই সময় তান্ত্রিক একটা আগুনের মশাল নিয়ে এগিয়ে আসে দুঃখীরামের দিকে। তারপর কিছু বুঝে ওঠার আগেই ওই মশালটা দুঃখীরামের গায়ে ছুঁড়ে মারে। হে সাধু বাবা, আমি বিপদে পড়েছি, আমাকে রক্ষা করো।
এসব কি হচ্ছে? আমার এত শক্তিশালী মশাল ওই ছেলের শরীর স্পর্শ করছে না কেন?
তোমরা আমার ওপর অন্যায় করছো। সৃষ্টিকর্তা এটা হতে দিচ্ছেন না, আমাকে তিনিই বাঁচিয়েছেন।
তাহলে এবারে দেখি তোকে কে বাঁচায়।
এই বলে তান্ত্রিক দুঃখীরামকে ধাক্কা দিয়ে আগুনের কুণ্ডলির ভেতরে ফেলে দেয়। দুঃখীরামের হাত থেকে ঘটি ছিটকে পড়ে যায়। সেখান থেকে জল বের হয়ে গিয়ে ঘুমিয়ে থাকা নিশিমালার শরীরে পড়ে, আর সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। এদিকে আগুনের কুণ্ডলির ভেতরে দুঃখীরাম পড়ার সাথে সাথে সমস্ত আগুন তান্ত্রিকের দিকে ছুটে যায়। এসব কি হচ্ছে? তান্ত্রিকের শরীরে তো আগুন জ্বলে গেল।
আমাকে বাঁচাও দানব, আমাকে বাঁচাও, আমি আগুনে পুড়ে গেলাম, বাঁচাও আমাকে।
আমি আসছি তান্ত্রিক, আমি আপনাকে বাঁচাবো। এই ছেলেকে আমি নিজের হাতে শেষ করব।
না বাবা, তুমি ওই দুষ্টুতান্ত্রিককে বাঁচাবে না। এত বছর ওর কারণে আমি অভিশপ্ত হয়ে ঘুমিয়েছিলাম। আজ এই দুঃখীরামের কারণেই আমার অভিশাপ মুক্তি হয়েছে।
এসব তুই কি বলছিস মা নিশিমালা?
আমি একদম ঠিক কথাই বলছি বাবা। এই তান্ত্রিক নিজের সিদ্ধি লাভের জন্য আমাকে আর ওই দুঃখীরামকে বলি দিতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে আমরা বেঁচে গেলাম।
যে ছেলে আমার মেয়েকে মুক্ত করলো, আমি তাকেই মারার চেষ্টা করছি। আমি তো ওর ছায়া প্রায় মেরে ফেলেছি।
বাবা, তুমি সবকিছু ঠিকভাবে না জেনে না বুঝে এ কি করে ফেললে?
আমাকে ক্ষমা করে দে মা। ওই ছেলে এসেই বলেছিল তোকেও বিয়ে করবে। রাগে আমি আর ঠিক থাকতে পারিনি।
কিন্তু বাবা, এখন কি হবে? ও তো কিছুক্ষণের ভেতর মারা যাবে।
ওর কিছুই হতে দেব না আমি। যে ছেলে আমার মেয়েকে বাঁচাতে পারে, সে আজীবন তোকে মনে রাখতে পারবে। আমি আমার জীবন দিয়ে ওর জীবন বাঁচাবো রে। বলতে বলতে দানব একটা কালো ছায়া হয়ে যায়, আর সেই কালো ছায়া গিয়ে দুঃখীরামের প্রায় শেষ হয়ে যাওয়া ছায়ার সাথে মিলে যায়। এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি এখন সম্পূর্ণ নিরাপদ আছেন। আমার বাবা আপনাকে মারতে চেয়েছিল, কিন্তু আমার মুখ থেকে সবটা শুনে এখন নিজের জীবন দিয়ে আপনাকে বাঁচিয়েছে।
এক মুহূর্তের ভেতরে কত কিছু ঘটে গেল। আসো নিশিমালা, তোমাকে আমি সারা জীবন আমার সাথে রাখব। তোমাকে ভালো রাখতে পারলেই তোমার বাবা শান্তি পাবে। নিশিমালা ঘরের ভেতর থেকে বিপুল পরিমাণে সোনার মোহর বের করে নিয়ে আসে। তারপর দুঃখীরামকে বিয়ে করে তার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে।